নমস্কার, ডালিয়া ডেলি ব্লগে স্বাগত জানাই। আজকে চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর প্রথমেই দেখো আমি এখানে বানাচ্ছি কোল্ড কফি। যা গরম পড়েছে তোমরা তো বুঝতেই পারছো, দুর্দান্ত গরম। তোমাদের ওখানে কতটা গরম জানিও। আর কে এরকম ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি, আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসো সেটাও জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা নতুন দেখছো, নতুন বন্ধু, তাদের অনুরোধ, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখো এখানে আমার কোল্ড কফি রেডি হয়ে গেছে। আর কোল্ড কফিটা আমি কিভাবে বানিয়েছি আমি অন্য ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেব। উপর থেকে দিয়ে দিলাম আমি একটু ডেয়ারি মিল্ক আর দিয়ে দিলাম একটু অরিও বিস্কিট। খেতে ভীষণ ভালো লাগে মুখে পড়লে। আর আমার ছেলের তো ভীষণ প্রিয়, তার বায়নাতেই আমি এটা বানিয়ে দিলাম। আর এখান থেকে আমি কিছু ড্রাই নাটস ডাস্ট বানিয়ে রেখেছি, সেটাও উপর থেকে দিয়ে দিলাম। আর কিছু ড্রাই নাটসের কুচো করে রেখেছি, সেটাও উপর থেকে আমি গার্নিশের জন্য দিয়ে দিলাম। আর কোল্ড কফি একদম রেডি হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা, ভীষণই ভালো লাগে। আর যা গরম পড়েছে সে তো বলার কথা নয়। তো চলে এসেছি পরের দিনে দুপুরে। আজকে যেহেতু একটা স্পেশাল দিন, আর কিসের দিন তোমরা তো বুঝতেই পারবে, ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো মোটামুটি আমার রান্না করা হয়ে গেছে। আর এখানে আমি এই পুচকুটাকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে বুঝতেই পারছো আজকে আমার ছেলের জন্মদিন, তো জন্মদিনে আমি ঘরোয়াভাবেই আয়োজন করি। আর যেহেতু ভীষণ গরম, কেউ আসেনি, বন্ধুরা সব বাইরে আছে, তো আমার ক্যাম্পাসেই ওর একটা বন্ধু আছে, তাকে বলা হয়েছে। আর একটা পুচকু মেয়ে আছে, খুবই প্রিয়, তাকে বলা হয়েছে। আর এখানে ওর বাবা payesh খাইয়ে দিচ্ছে। তারপরে আমার মাও এটা করতেন, ছোট থেকে দেখে এসেছি, তো সেই অনুযায়ী আমি রীতিটা মেনে চলার চেষ্টা করি। আর প্রথমেই payesh দিয়ে আমি ওকে শাক ভাত মুখে দিয়ে দিলাম, তারপর ও খাবে।
তো আমি একটা ওর জন্য রিস্ট চেন এনেছিলাম, তো সেটাই আমি ওকে পরিয়ে দিচ্ছি। বাবা মায়ের তো দেওয়ার শেষ নেই, আর আশীর্বাদটাই যথেষ্ট। তো যাই হোক, এটা আমারই পছন্দ ছিল, তাই আমি ওকে এটা পরিয়ে দিলাম। তো ওদেরকে আমি খেতে দিয়ে দিয়েছি, ওর বন্ধুকে আর ওকে, ওরা দুজনে এখন খাচ্ছে। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো, তো অবশ্যই আমার ছেলেকে আশীর্বাদ করো, সে যেন ভালো মনের মানুষ হতে পারে। তো এখানে আমাদের নিয়ম 5 রকম ভাজা, পায়েস, মিষ্টি আর যেমন পারবে দিতে। ব্যস্ত হয়ে গেল আমাদের দুপুরের খাওয়া। আর রাতে সেরকম কিছু আমি বানাইনি, তো অর্ডার করা হয়েছিল ছেলের জন্যই, সেই অর্ডারই নিয়ে আসা হয়েছিল খুব অল্প করেই, কারণ দুপুরে খুব খাওয়া হয়ে গেছে রিচ। আর তার জন্য এখানে মিক্স চাউ আর একটা চিকেনের আইটেম অর্ডার ছেলে করেছিল, তো সেটাই আমরা রাতে খেলাম। তো একদম আমি প্লেটে দিয়ে দিয়েছি। আর এখানে ছিল মিক্স চাউ, ছেলের ফেভারিট, আর তার সাথে ছিল chicken উইংস। আজকে সবটাই ওর পছন্দ মতনই হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই ছোট ছোট আনন্দ, ছোট ছোট খুশি নিজেদের মতো করে পালন করলাম। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে বেশি বেশি জল খেও, আর সব সময় একটা বাইরে বেরোলে ছাতা নিয়ে বেরিও।
কারণ ভীষণ গরম। আর যতটা পারবে কাজ সকালের দিকে করে নেওয়ার চেষ্টা করো, বেশি রোদে একদম না যাওয়াটাই ভালো। তো দেখো একদম রাতের খাবার রেডি হয়ে গেছে। আর এটাই হলো আজকে আমাদের ডিনার। তোমাদের কেমন লাগলো জানিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই খুব ভালো থেকো।